নমস্কার,
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির নামটা বলতেন।
আমি সায়ন্তনী, আজকে চলে এসেছি ভারত মেশিনের কোম্পানির তরফ থেকে।
ম্যাডাম, দর্শক বন্ধুদের আজকে কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে দর্শক বন্ধুদের এমন একটি ব্যবসা নিয়ে বলবো যেটা আপনারা বাড়িতে বসে কম পুঁজির মধ্যে শুরু করতে পারবেন। আপনারা পুরুষ বলুন মহিলা বলুন উভয় কিন্তু কাজটা শুরু করে দিতে পারবেন। মাত্র 20 থেকে 25 হাজার টাকা ইনভেস্ট করলে আমরা কিন্তু এই ব্যবসাটা বাড়িতে বসে শুরু করে দিতে পারছি। এবং এই যে ইনভেস্টটা করছেন আপনারা কিন্তু 2-3 মাসের মধ্যে এই টাকাটা উঠিয়ে নিতে পারছেন। সেটা হচ্ছে পেপার প্লেটের ব্যবসা। বুঝতেই পারছেন পেপার প্লেটের মার্কেটে কি পরিমাণে চাহিদা রয়েছে। তো এই ব্যবসাটা করলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন মাসের শেষে একটা ভালো ইনকাম করে নিতে পারছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোথা থেকে মেশিন নেবেন, কি কি কাঁচামালের প্রয়োজন পড়বে, কিভাবে ব্যবসাটা শুরু করবেন, সমস্ত ডিটেলস কিন্তু আমি ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ম্যাডাম, তাহলে মেশিনটা একবার দেখিয়ে দিন।
একদমই এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা যে paper plate এই যে দেখতে পাচ্ছেন এরকম সাইজের কিন্তু আপনারা paper plate তৈরি করে নিতে পারছেন। বিভিন্ন সাইজের বাটি বলুন, প্লেট বলুন, থালা বলুন, সমস্ত ডিজাইন কিন্তু আপনারা করে নিতে পারছেন।
ম্যাডাম, এই মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন কত আছে?
ম্যানুয়াল মেশিনে কিন্তু ঘন্টায় আপনারা 1000 থেকে 1500 প্রোডাকশন করে নিতে পারছেন।
এই প্রোডাক্টটি বানানোর জন্য কি কি raw materials লাগবে এটি যদি দর্শক বন্ধুদের বলে দেন।
একদমই আপনাদের এই যে পেপার প্লেট গুলো রয়েছে তৈরি করতে আপনাদের এরকম রাউন্ড শেপের কাটিং করাই থাকবে। raw materials বিভিন্ন সাইজের আপনারা বিভিন্ন ডিজাইন বলুন না কেন পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে এবং অনেক এলাকায় কলা পাতা, শাল পাতা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিজাইনের চলে। তো সেই হিসেবে আপনারা কিন্তু ভারত মেশিনের মধ্যে অর্ডার করেও আপনারা কাজ করতে পারেন।
ম্যাডাম, আপনাকে রিকোয়েস্ট করবো একবার মেশিনটি চালিয়ে দেখার জন্য।
একদমই এরকম ধরনের raw materials আপনারা সবাই ইউজ করতে পারবেন। মেশিনটি একদম খাটনি কম। এই যে চাকাটা দেখতে পাচ্ছেন, এই চাকাটা ঘুরিয়ে এইভাবে যে ডাইসটা আমরা সেট করেছি, এই ডাইসের মধ্যে কিন্তু পেপার প্লেটটা এইভাবে সাইজ করে দিয়ে দিলে কিন্তু আপনার এক প্রেসে কিন্তু আপনাদের কাজটা হয়ে যাচ্ছে। আর এই যে ডাইস গুলো দেখতে পাচ্ছেন, এই ডাইস গুলো হিট করে কিন্তু আপনি কাজ করতে হবে। মাত্র 10-15 মিনিট হিট করে কিন্তু আপনারা 1-1.5 ঘন্টা কাজ করে নিতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন নিমেষের মধ্যে কিন্তু আমাদের পেপার গুলো তৈরি রেডি হয়ে গেল। একদম সেকেন্ডের ব্যাপার রয়েছে। এইভাবে কিন্তু আপনারা পেপার প্লেট গুলো তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে paper plate গুলো তৈরি হয়ে গেছে।
ব্যবসাতে লাভ কেমন আছে?
এই ব্যবসায় কিন্তু আপনারা চোখ বন্ধ করে মাসের শেষে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন।
এই ব্যবসার মার্কেটিং কিভাবে করতে হবে যদি দর্শক বন্ধুদের একটু বলে দেন।
একদমই এই ব্যবসার মার্কেটিং করতে খুব একটা কিন্তু খাটনির প্রয়োজন পড়বে না। আপনারা কিন্তু জানেনই পেপার প্লেটের মার্কেটে অলরেডি ডিমান্ড রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবসাটা নিয়ে বেশি ভাবতে হবে না। আপনারা কিন্তু মানে বাড়ি থেকে বেরোলে কিন্তু এর সেল হয়ে যাবে এবং বাড়িতে বসেও কিন্তু আপনি এই সেল করতে পারবেন। আর কোনো রকম কোনো সেলের ক্ষেত্রে অসুবিধা হলে কোম্পানির তরফ থেকে কিন্তু আপনার হোলসেলের গাইডনেস গুলো পেয়ে যাচ্ছেন।
ম্যাডাম, মার্কেটে তো অনেক কোম্পানি আছে, আপনাদের কোম্পানিতে কি কি ফ্যাসিলিটি আছে আমাদের দর্শক বন্ধুদের জন্য?
আপনারা কিন্তু ভারত মেশিনের একই ছাদের তলায় মেশিন পাচ্ছেন, কাঁচা মাল পাচ্ছেন, সার্ভিসিং পাচ্ছেন, টেকনিশিয়ান গাইডনেস পাচ্ছেন এবং কাজটা কিভাবে করবেন সেই সুবিধাগুলো পাচ্ছেন। প্লাস কিন্তু আপনারা মার্কেটে কিভাবে সেল করবেন সেই হোলসেলার ডিলারের নাম্বার গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর থেকে সব থেকে বড় যে সুবিধা পাচ্ছেন সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। আপনারা কিন্তু ছোট মেশিন দিয়ে ব্যবসা শুরু করলে পরবর্তীতে আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে বড় মেশিন নিয়েও নিতে পারেন।
তাহলে ম্যাডাম একবার হাই প্রোডাকশন মেশিনগুলো একবার দেখিয়ে দেন।
একদমই, চলুন আপনাদের হাই প্রোডাকশনের মেশিনগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে হাইড্রোলিক মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা বেশি প্রোডাকশন করে নিতে পারছেন। আর আরেকটা ফেসিলিটি এটা যেটা রয়েছে সেটা হচ্ছে এই মেশিনে কিন্তু আপনারা পেপার প্লেটের পাশাপাশি চপ্পল তৈরি, স্ক্রাবারের প্যাকেজিং, মিষ্টির প্যাকেট কাটিং সমস্তটাই করে নিতে পারছেন ডাইস চেঞ্জ করে। এবার পেপার প্লেট গুলো যে রয়েছে, এই যে প্যানেল বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা অটোমেটিক, সেমি অটোমেটিক দুটোই করে কাজ করতে পারবেন। কিভাবে কাজ করবেন টেকনিশিয়ান রয়েছে কোম্পানির, আপনি বাড়িতে গিয়ে কিন্তু মেশিন সেটআপ থেকে শুরু করে পুরো কাজটা আপনাকে শিখিয়ে দিয়ে আসবে।
ম্যাডাম, এই মেশিনটি চালানোর জন্য বাড়ির 220 লাইন লাগে না এর জন্য কোনো আলাদা লাইন নিতে লাগে?
না, একদমই না। কারেন্টের কথা যদি বলি, আপনাদের যে প্রথমে ম্যানুয়াল মেশিনে দেখিয়েছি সেটার কারেন্ট বলতে আপনার যে ডাইস গুলো রয়েছে সেই ডাইস গুলো আপনি 10 মিনিট হিট করলেই কাজ করতে পারছেন। এছাড়া যে হাইড্রোলিক মেশিন গুলো রয়েছে, এই মেশিন কিন্তু আপনার বাড়ি যে 220 লাইন রয়েছে 220 লাইনেই চলবে।
ম্যাডাম, এই ব্যবসাটি শুরু করতে গেলে কি কি লাইসেন্সের প্রয়োজন আছে?
একদম যে কোনো ব্যবসা শুরু করতে গেলে আপনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়ে, তো সেরকমই এই ব্যবসা শুরু করতে গেলে আপনার একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়বে।
ম্যাডাম, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মেশিন সাপ্লাই করে থাকেন?
একদমই, আপনারা যারা আসাম গুয়াহাটি সাইড থেকে আছেন আপনারা কিন্তু আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে বলুন বা অফিস ভিজিটও করতে পারেন, আমরা কিন্তু পুরো গাইডনেস করে থাকবো।
তো ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, আপনারা যারা কম পুঁজির মধ্যে ব্যবসা শুরু করতে চাইছেন বাড়িতে বসেই, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। paper plate ছাড়াও আরো বিভিন্ন রকমের মেশিন রয়েছে, আপনি কোম্পানিতে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। কোম্পানিতে আসলেই যে মেশিন নিয়ে যেতে হবে এটা কোনো মানে নেই, আপনারা এসে দেখুন, আলোচনা করুন, তারপরেই ভেবেচিন্তে একটা ব্যবসা শুরু করতে পারেন।
দর্শক বন্ধু আপনাদের অফিসে ভিজিট করতে চান তাহলে তারা কিভাবে আসবে একটু যদি বলে দেন।
ভারত মেশিনের অ্যাড্রেস হলো শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া, প্রণামী মন্দির রোড, প্রণামী মন্দিরের ঠিক পাশেই আমাদের কোম্পানি রয়েছে। যে সকল দর্শক বন্ধুরা আপনারা বাসে আসছেন, আপনারা জংশন বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে যে কোনো টোটো অটো করে পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দির বললেই নিয়ে চলে আসবে। আর যে সকল দর্শক বন্ধুরা আপনারা এনজেপি স্টেশন হয়ে আসছেন, আপনারা সেখানে ট্রেন থেকে নেমে যে কোনো টোটো বা অটো করে ভেনাস মোড়ে আসতে পারেন, সেখান থেকে টোটো করে আপনারা পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের সামনে আসুন। কোনো রকম অসুবিধা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।